হ্যালো বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। তো আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে হাজির হতে যাচ্ছি। তো আমি বর্তমানে এখন বাইল্যাছড়ি আছি, গুইমারা, মানিকছড়ি, খাগড়াছড়ি জোনে। তো আমার ভিডিওর সাথে থাকুন, দেখি আপনাদেরকে নতুনত্ব কি দেখাতে পারি। আর আপনারা তো বরাবরই জানেন আমি একটু প্রকৃতি ভক্ত। তো যখনই সুযোগ পাই, সুযোগ পেলেই কাজে লাগাই ফেলি। অনেকে হয়তো মনে কষ্ট পেতে পারে, বন্ধু বান্ধব অনেকেই, কিছু করার নাই, কারণ সময় সব সময় থেমে থাকে না। যখন যেটা যেখানে সুযোগ হবে সেখানে সুযোগটা কাজে লাগাতে হবে, এটাই বাস্তব। তো কথা আর না বাড়াই, বেশি ডিটেলসে না যাই, সাথেই থাকুন, আমার ভিডিওটি দেখুন। আর ভিডিওটি দেখার পরে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগছে। আমার ভিডিওটা হয়তো আপনারা ইউটিউবে, টিকটকে এবং ফেসবুকে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আপনারা ভিডিওটি দেখতে পারবেন। তো সাথে থাকবেন, ভালো থাকবেন। কেমন আছিস? তোদের সাথে অনেক বছর পরে দেখা, কেমন আছিস? আরে ভয়ের কিছু নাই, চিনোস নাই মনে হয়, তুই তো বেশি যার হয়ে গেছি, এই ছোটবেলার দেখে গেছি, আমি বহুত বড় হয়ে গেছি তুই। তো আমাদের খাওয়ার আপাতত বন্দোবস্ত হয়েছে, মাসিকও আর বিরক্ত করলাম না। তো এই যে আজকের আয়োজন, বেশি কিছু না, এই যে আলু সিদ্ধ, পেঁয়াজ, সরিষার তেল নাই, যাই হোক।
কাঁঠাল আর কাঁঠাল উপরে কাঁঠাল।
আর এদিকে তো আমার ফেভারিট কাঁঠাল তো আছে, এটা যে কোনো সময় হয়তো আমি আক্রমণ করতে পারি, যে কোনো সময়। দেখা যাক কি হয়, আপনাদেরকে অনেক কিছু দেখাবো। আয় বয়।
হ্যাঁ বয়,
ভাইয়া ভাত খাচ্ছে আলু সিদ্ধ দিয়ে, আর উপরে এই যে কাঁঠালগুলো দেখা যাচ্ছে।
খুব স্বাদ আছে ভাই।
খাই না খাই না। যতবার আসি এখানে ততবারই নতুন করে মুগ্ধ হই। কত সুন্দর জায়গা দেখেন, এই যে চারিদিকে পাহাড় আর পাহাড়। ওই যে দেখেন এদিকে একটা আম গাছ দেখা যাচ্ছে, এর উপরে যে বাসা বাড়িটি আমাদের শ্রীকেন্দ্রর বন্ধু, ওর বাড়ি। আমরা এখানে স্টে করতেছি আজকে। তো এখানে প্রকৃতির অনেক রূপ দেখাবো আপনাদেরকে, সাথে থাকবেন। দেখেন প্রকৃতি কত সুন্দর। হ্যালো বন্ধুগণ, অনেক কষ্টে খুঁজতে খুঁজতে আমের সন্ধান পেয়েছি। দেখি একটা পেরে খাইতে পারি কিনা। ওমা কমা, যে রোদ, বিরক্ত লাগতেছে।
দেখছেন তোপাড়া, দেখি আপনাদের জন্য কি সুন্দর লাগতেছে, মনে চাইতেছে যে কাঁঠাল সবগুলা নিয়ে বাসায় চলে যাই। ওরে, শুধু ধরতে পারতেছি না, ধরবই, একটু ওয়েট কর। ভাইয়াকে একটা কাজ ধরাই দিছে, সুন্দর একটা কাজ। ভাইয়া এখন সোলারের বাতি জ্বালানোর চেষ্টা করছে, কিন্তু বাল্ব কি কাজ করতেছে না মনে হয় সম্ভবত। কিরে উৎপল, কি কাজ করতেছে না? কি ভিতরে কি সুইচ দেওয়া নাই?
আজকে থেকে
সন্ধ্যা উকি দিচ্ছে, চাঁদও একটু একটু করে দেখা যাচ্ছে।
দেড় মাস হবে না সর্বোচ্চ।
আমি আপনাদেরকে একটা নতুন জায়গাতে নিয়ে যাই। এটা ওনাদের একটা জীবন সংগ্রামের বিষয়। দেখেন এখানে কত সুন্দর একটা জিনিস, মুরগি, বিড়াল, কুকুর সব একসাথে, কত সুন্দর মিলবন্ধন।
ভাইয়ের কথা সবসময় বল আমাদেরকে, সবসময় ভাই আগে।
এ হচ্ছে যে আমাদের দাদু।
আমার ভাই ভুল করলো, আমার ভাই ভুল করলো, আমার ভাই এটা সিকান্ত বল।
দাদু, আপনার সাথে একটু কথা বলা যাবে?
হ্যাঁ।
আপনার শ্রীকান্তর কি হন?
শ্রীকান্ত আমার পড়ার মতো আর কি।
আচ্ছা আচ্ছা, তা আপনি কি এখানে থাকেন?
না, ওই ইয়ে না।
আচ্ছা আচ্ছা, তো ভালো আছেন তো?
বেড়াতেছে
ভালো।
আচ্ছা, তা আপনারা দেখি সে কারণে আসছি, কথা বলছেন।
তো দেশি মুরগি
খান না, আপনি পানি খাইতে আসছেন, পানি খান না, সমস্যা নাই, খাওয়ার পানি।
অনেক দূর তো ফানি হাইতেছে।
কি বলো আমাকে?
Sampari Tripura.
বুঝি নাই, ঠিক করে বলো।
Sampari Tripura.
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
Class 3.
কোন স্কুলে?
Khumpui সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, তো পড়ালেখা ঠিক মতো করতেছো?
আর শুনো না,
হ্যাঁ।
কি হইতে চাও বড় হই?
দূরে
বড় হই কি হইতে চাও বলো না, সমস্যা নাই, এখানে লজ্জার কিছু নাই, বলো।
মানুষের উপর করতেছে, মানুষের
বলবো না?
মানুষের মানুষের
কম বলো, বড় মনের মানুষ হইতে চাই, কি বলো? বলো, ক, আমি বড় মনের মানুষ হইতে চাই।
মাস্টার। মাস্টার।
মাস্টার হইতে চাও? আচ্ছা, তাও ভালো, ঠিক আছে, তোমার ইচ্ছা পূরণ হোক, ঠিক আছে। গ্রামের আড্ডা বসেছে এখন বর্তমানে, আমাদের শ্রীকান্ত ভাইয়ের বিয়ের আলাপ চলতেছে।
আমরা খাইতেও পারি না, বুঝছেন? এই অনুসারে আপনাদের একটা দায়িত্ব আছে,
এ হচ্ছে আমাদের বৌদি, আমাদের দিদি। যাই হোক, ওনারা আসলে অনেক সংগ্রাম করে এখানে বেঁচে আছেন।
একটা দায়িত্ব আছে।
যেটাই হোক, শহরের মানুষরা তো এগুলো বুঝবেন না, এসবের মর্ম বুঝবেন না। এখানে দেখেন পশু পাখিরই একটা অন্য ধরনের একটা ভালোবাসা আছে। কি বলিস, এটা শহর, এগুলো দেখবি?
আমাকে দেখা,
তোকে দেখায় কি করবো ভাই, তোর তো বলি লাভ নাই।
তোমরা এখানে আসে যে দেশি মুরগি খাইছো ভাই, তো এগুলো তো তোমাদের জ্ঞান।
আমি আর আমার দাদা বের হয়েছি একটু ঘোরার জন্য। রাতের প্রকৃতি তো হয়তো মোবাইলে কতটুকু দেখা যাচ্ছে বলতে পারবো না। আপনার আমার আঙ্গুলটা তো দেখতেছেন, ওই পাশে দেখেন মেঘের একটা ছায়া দেখা যাচ্ছে, মানে দেখতে মনে হচ্ছে ফুল সাজেক। ক্যামেরাতে হয়তো ততটুকু আসতেছে না। গতবার, বুঝছেন দাদা, এই জায়গাতে এখানে আনারসের ক্ষেত ছিল।
জি।
তা আমাদের কিছু ছোট ভাইদের সাথে পরিচয় ছিল এখানে।
আচ্ছা।
ওরা ভাই যথেষ্ট পরিমাণ আমাদেরকে ভাই আপ্যায়ন করছে, বুঝছেন? জি। আনারস খাইছি ভাই, দুমাই আনারস খাইছি। তো দেখুন কি ভালো লাগছে। আপনাদেরকে রাতের বেলা তো আসলে কিছুই দেখাতে পারছি না। আমি এমন একটা জায়গায় আছি, পাহাড়ের খুব চূড়াতে, খুব সুন্দর একটা জায়গা।
শুভ সকাল বন্ধুরা। সময় 5টা 30 মিনিট। আমরা সারা রাত কাল এই জায়গাতেই ছিলাম। এই যে মশারি টশারি টাঙাই দিছে, ঘরে ছিলাম না, এখানে উঠানেই ছিলাম। এখানে ঘুমানোর অভিজ্ঞতাটা অন্যরকম, খুব শান্তির ঘুম দিছিলাম। দেখুন, আপনাদেরকে সকালবেলার প্রকৃতি দেখাই। সূর্যি মামা উকি দিচ্ছে। শুধু কান পেতে পাখিদের শব্দগুলা শুনুন, কি যে ভালো লাগছে। কোনো কোলাহল নেই, কিছু নেই। এদিকে ঝিঝি পোকার আওয়াজ, পশু পাখিদের কলকাকলি, সব মিলে অসাধারণ। এরকম একটা সকাল দেখতে পাবো আমি কল্পনা করতে পারি নাই, এত সকালে যে আমার ঘুম ভাঙবে। মাঝে মাঝে চিন্তা করি, মানুষের কত লোভ লালসা, টাকা পয়সার জন্য খুনোখুনি, কত কিছু, থাকার জন্য কত কিছু। আর দেখেন, ওনাদের কোনো কিছুর প্রতি আফসোস নাই, নাই রাজকীয় কোনো কিছু, নাই কোনো কিছু। তারপরও ওরা কত শান্তিতে। ওই যে দেখতেছেন মশারির মধ্যে ঘুম যাচ্ছে, এটা হচ্ছে যে আমাদের উৎপল। আর এই সকালবেলা থেকে মানে ঘুমাইতে আর দিল না, মানে ঘুম টুম সব ভাঙাই দিছে। এখানে কক কক করা শুরু করে দে, একটু পর পর কত কত করে ডাকে, এই কই রে, দে দে। আয়, আয়, আয়।
তোর গলার আওয়াজ বাজে হম ন। হেই, শালির ঘর শালি। হেই, হেই। ধুর, পাগলা। কেমন আছিস? কথা বলতে পারো? তোমার নাম কি? বুঝি না।
শ্যামলী।
শ্যামলী?
হ্যাঁ।
কি করো তুমি? আম দিয়ে কি করবা যে?
হ্যাঁ।
আম কি করবা যে, খাবা যে?
হ্যাঁ।
কি দিয়ে? তুমি কি স্কুলে পড়ো? হ্যাঁ? তো ভর্তি হবে না?
হবে।
কখন?
স্কুলে।
স্কুলে?
ভালো করে বাংলি কথা পারে না।
শিখাই ফেলবো আর কি। চলেন, আপনাদেরকে একটু আম বাগান ঘুরে নিয়ে আসি, কিছু আম টাম পাই কিনা দেখি। ও মাই গড, আম তো এবার অনেক কম দেখা যাচ্ছে। এদিকে আমগুলো ছোট ছোট, এই দিকেরগুলো একটু বড় আছে দেখা যাচ্ছে। এইদিকের আমগুলো অনেক বড়। যেটা যেটা পছন্দ হয় আপাতত অল্প অল্প করে নেই। এই যে বাগান পাইলে যা অবস্থা হয় আর কি, যা পারতেছে পেরে পেরে নিচ্ছে। কেউ বাগানের আশেপাশে কেউ দেখতেছে কিনা একটু দেখিস। মাই গড, আম গাছের আম যদি পারি ফেলাইতে ন পারি কেন? ইবার হড়ে। ওই কেদি, কেদি, কেদি না আছে নাকি?
আর তুই নে, আমি দেখতেছি।
দুই বোনের কাজ কারবার দেখুন। আর এদিকে দুইটা কুকুর বসে আছে, দোনো ভাই। আর ও বসে বসে আম পাড়তেছে, একটু পর পর আম খাচ্ছে দোনো বোন। এই কাজ হচ্ছে যে এগুলো ওদের। আসলে খুব আনন্দে আছে, আবার দুঃখ বেদনার ভিতরেও আছে। শহরে অনেক কিছু আছে, কিন্তু গ্রামে অনেক কিছু নাই। কিন্তু ওদের ভিতর শান্তি আছে, শহরে শান্তিটা নাই। ওই যে আমার জন্য পানি নিয়ে আসতেছে। পাহাড়ে আসার পরে প্রচুর পানির পিপাসা বেড়ে গেছে আমার। এটা কি ওই টিউবওয়েলের পানি?
না।
কোথার?
হ্যাঁ।
পাতালের? ভাই, কি পরিমাণ রোদ, কিভাবে যাব? গাড়ি নাই, কিছু নাই, এই পাহাড়ি পথ বেয়ে বেয়ে। কিন্তু এখন সমস্যা হচ্ছে যে চুরি তো করে ফেলছি, আম চুরি করার পরে এখন এই ব্যাগটা যে নিয়ে যাইতে হচ্ছে, মানে অনেক কষ্ট হয়ে যাচ্ছে কি। যাই হোক, অন্য কোনো সময় অন্য কোথাও দেখা হবে। এবার মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি।